খুব ছোটবেলার কথা, কিন্তু নতুন কুড়ির উচ্চাঙ্গ সঙ্গীত এবং ছড়া গানে প্রথম হওয়াটা ছোটবেলার অনবদ্য কিছু স্মৃতির মধ্যে অন্যতম। প্রত্যেকটা দিনই মনে হয় সে ছোট্টবেলায় নতুন কুড়িতে থাকার সময় যেরকম গানের প্রতি ভালোবাসাটা ছিল, আগ্রহটা ছিল, সেটা যেন এখনও থাকে। ছোটবেলার স্মৃতির কথা বললেই আমার যেই স্মৃতির কথা সবার প্রথমে মনে পড়ে সে হচ্ছে নতুন কুড়ির পুরস্কার বিতরণীর দিন তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার হাত থেকে পুরস্কার নেওয়ার সময় উনি আমার গাল দুটোকে টেনে বলেছিলেন, বাহ, তুমি তো খুব মিষ্টি, তোমার চুলগুলোকে একটু বড় বড় করবে। নতুন কুড়ি আবার শুরু হচ্ছে, আবার সেই পুরনো কম্পিটিশন, আবার সেই পুরনো আমোদ এবং আবার সেই গানের আয়োজন। সবাই একসাথে মেতে উঠি আবার নতুন কুড়ির সেই পুরনো ছন্দে।
আসছে নতুন কুড়ি, দেখতে চোখ রাখুন বিটিভির পর্দায়।